হ্যালো জানো।
জানো তুমি কেমন আছো গো?
হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো লাগতেছে না জানো, বেশি একটা ভালো নাই।
ভালো লাগবে কেমনে বলো? কালকে তুমি যে পরিমাণ আমার সাথে জোর জুলুম করে যে এটা অধিকার আদায় করে নিলে না, আমি চাইছিলাম যে বাসর রাতে সেই অধিকারটা তোমাকে আমি দেবো, কিন্তু তুমি মানে পার্কে বেড়াতে গিয়ে তুমি আমার সাথে সব কিছু উজাড় করে নিলে। এটা কোনো কাজ করছো তুমি বলো?
আচ্ছা, তুমি যে কথা বলে জিনিসগুলা কি আমার না?
আহা, তা তো বুঝলাম তোমার, কিন্তু আমার তো ইচ্ছা ছিল যে তোমাকে বাসর ঘরে নিয়ে সব কিছু উজাড় করে দেবো বা নেবো।
তোমার যেটা পাবার তো সেটা বাসার ঘর পাবো। আমি কিন্তু তোমাকে জোড়াজোড়ি কি করে দিচ্ছি বলো? শুধু একটা উম্মা দিছি, আর তো কিছু দেইনি শোনা।
আর কিছু দাও নাই না?
ওটাই তো না, আর তো কিছু দেইনি।
ও আচ্ছা, এমনি বাসায় এসে আমার গোসল করে বাসায় ঢুকতে হয়েছে।
হ্যাঁ। আচ্ছা, ওটা যদি তোমার নিজে নিজে হয় সেটা তো আমার ব্যাপার না। আমি তোকে শুধু তোমাকে এটা কিস করেছি, এটাতে যদি তোমার কিছু হয়ে যায় সেটা আমি কি করব বলো?
দেখো, আমার আমার একা একা কোনো কিছু হয় এটা তুমি ভাবছো কি করে বলো? আজকের তো আচ্ছা, এখন কেমনে মানে একা একা হয়ে হবে না এটা তো আমি জানি, কিন্তু তুমি তোমার সাথে ঘুরছি ফিরছি, তুমি কেমনে বুঝলে এটা আমার সাথে?
এই কেন নিজেকে কি একটু ধরে রাখতে পারোনি?
আমি কেন ধরে রাখবো? তুমি তো নিজেই পারলা না সামলাইতে, আমি কি করবো বলো?
কি বলবো বলো, আমার না তোমাকে দেখলে একটুও ভালো লাগে না। মনটা না খালি আনচান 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 করে। আর চাই কি জানো, সারাক্ষণ তোমাকে কাছে পেতে, জানো কি বলবো।
সত্যি একটা কথা বলি, সবাই যদি তোমরা সরি সরি, আসলে সবাই বলে ফেলেছি তাই না?
বলো।
এখন তুমি কি ভাববা কি মনে করবা তা জানি না। আসলে তুমি যদি এভাবে আমাকে সব সময় মানে নিয়ে থাকতে চাও তাহলে আমি কোথায় যাই কি করবো বলো?
তা আমাকে ছাড়া কি তোমার অন্য কেউ আছে?
আরে না পাগল, অন্য কে আছে বলো? আমি তো
তাহলে তোমার কথা তো আমি সেরকমই বুঝতেছি যে তুমি আমাকে ছাড়া।
না না, আসলে মুখ
আচ্ছা, তুমি যে কথাটা বলো, আমার আদর কি তুমি পেতে চাও না বলো?
এটা তুমি কি বলো? আসলে তোমার আদরের তো তুলনা হয় না।
তাহলে তুমি কেন দেখো এত সুন্দর করে তোমার জন্য সেজে গুজে থাকি, আমাকে কি তোমার এখন ভালো লাগে না বলো? ভালো না লাগলে বলতে পারো, আমি তোমাকে কোনো দোষারোপ করবো না, ঠিক আছে? কারণ নিজের কর্মদোষে তো অন্যদের ভাগ, কিন্তু আমি তোমাকে আঁকড়াই ধরতে চাই হৃদয়ের স্থানে, তুমি শুধু আমারই, অন্য কারো না। তা বলো।
শোনো একটা কথা বলি, তোমাকে যখন আমি প্রথম দেখলাম না, আসলে আমি মনের কথাটা মানে বলবো কখন কোন সময়, এই সময়টুকু আমি পাইছিলাম না।
হুম হুম
আর যখন তোমার ফোন নাম্বারটা নিলাম তোমার বান্ধবীর কাছ থেকে, হ্যাঁ, তখন একটা কথা বলার পরে যে আমি কি শান্তিটা পাইছি।
হুম হুম হুম।
আর তুমি যে অল্পের মধ্যে যে আমার সাথে এরকম একটা সম্পর্ক তৈরি করে ফেলবে আমি কখনো বুঝতে পারিনি জানো।
এই আসলে একটা জানো কি জানো, আমিও তো মনে মনে তোমাকে অনেকটা ভালোবাসছিলাম, কিন্তু বলতে পারি নাই। কিন্তু যখন তুমি নাম্বারটা নিয়ে আমার বান্ধবী থেকে আমাকে বললা, ঠিক আছে, আমি সারাক্ষণও চাই আমার ভালোবাসা, আমার আদর সব কিছুতে তোমাকে আগলায় রাখি। কারণ কি জানো? কারণ আমি তোমাকে অনেকটা ভালোবাসি, এটা বুঝতে হবে বলো।
তাই এই জন্য ভালোবাসা বেশির জন্য তুমি আমার সব কিছুই নিলা, তাই না?
হুম।
আরে নেবো তো আমরা ছেলে মানুষ, কিন্তু মেয়ে মানুষের এত নেওয়ার তো অধিকার।
তুমি তা আমার জিনিস আমি আদায় করে নিছি, তোমার প্রবলেম কি বলো?
আচ্ছা, এখন যদি বলি যে আমার একটু দরকার, তখন তুমি কি করবা?
আমি তোমার কাছে যাব, ভালোবাসবো, আদর দেবো, সোহাগ দেবো, সাথে সাথে কবুলটাও বলে ফেলবো।
সত্যি?
হুম।
কিন্তু কবুল না, আমি আসলে আজকে একটু তোমাকে খুব প্রয়োজন মনে পড়ছিল, ওই যে তোমার একটু বান্ধবীর বাসায় যে একটু ঘুরে আসি না, চলো।
হুম। চলো, কোন বান্ধবীর বাসায় যাইবা? খালি এক পায়ে বলো, আমি এক পায়ে রাজি।
তাই?
শুধু কখন আসতে হবে বলো, আমি চলে যাব। কারণ তোমার কাছে গেলে তো আমি আদর পাবো, ভালোবাসা পাবো, খেতে পারবো, তাই না? ভালো মন্দ খেতে পারবো, তোমার সাথে ঘুরতে পারবো, বুঝতে হবে। তাহলে কতটা আনন্দ বলো।
আসলে একটা কথা কি জানো, এত ভালোবাসো, ভালোবাসা কি কপালে সইবে আমাকেও বলো?
অবশ্যই শোবে, শোবে না কেন? তুমি চেষ্টা করো সারা জীবন আর দোয়া করো আমি যেন তোমাকে সবসময় ভালোবাসা আদর দিয়ে ধরে রাখতে পারি। কারণ কারণ তুমি যদি কখনো আমাকে ছেড়ে যাও বুঝছো, আমি মরেই যাব।
কিন্তু না না, আসলে ওভাবে কথা বলতে নেই, কারণ তুমি মরে গেলে আমি আবার কাকে নিয়ে বাঁচবো বলো?
তাহলে যখন আমি তোমার কাছে যাব বলো, সবসময় আমাকে আদর ভালোবাসবে, আমাকে ছেড়ে তুমি কোথাও যাবে না?
যাবো না তো, কিন্তু আসলে সব সময় তো তোমাকে পাহারা দেওয়ার মতো তো কোনো কাজ করব না, কারণ সংসার করতে হবে না, যদিও একটা বিয়ে শাদী হবে আমাদের ভবিষ্যৎ, তাতে বাচ্চা আছে।
না। হুম।
আর তাছাড়া তুমি ভালো করে জানো হয়তো আমি তোমাকে সেই ছোটোবেলা থেকে প্রেম ভালোবাসা করছি বা করতে এসেছি।
হুম।
সেক্ষেত্রে যদি একটু মানে ডিসকাস হয়ে যায়, তখন তোমার মনের মধ্যে একটু কষ্ট লাগলে আমি কি করব তখন জানো? খুব খারাপ লাগবে আমার। তাই বলছিলাম যে বিয়ে শাদী করে না হয় আমি একটা কর্ম করে তোমাকে নিয়ে আমি সারা জীবন একটা সুখের।
আচ্ছা সমস্যা নাই, তুমি বিয়ে করো, দরকার হয় তোমার সাথে আমিও কর্ম করব। আমরা দুজনে যদি কাজ করি তাহলে তো আমাদের সংসারটা অনেক সুন্দরভাবে চলে যাবে, বুঝো? আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, ভালো লাগে না তোমাকে ছাড়া।
আচ্ছা এই শোনো, তাহলে একটা কাজ করো, কালকে চলো না একটা বান্ধবীর বাসায় ঘুরে আসি, একটু সময় দিয়ে আসি, আড্ডা মেরে আসি।
আচ্ছা চলো, কোথায় যাবে? আমি দেখো যখন কোথায় যে জায়গায় নিয়ে যাও আমি ওই জায়গায় যাবো, বুঝছো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে রেডি হয়ে থাকো, হ্যাঁ? বিকাল টাইমে তোমার বান্ধবীর বাসায় যাবো।
আচ্ছা সত্যি?
হ্যাঁ হ্যাঁ সত্যি যাবো।
Okay, bye bye.
By.